আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা ধারাবাহিক সিরাত নিয়ে আলোচনা করছিলাম, কিন্তু আজকে সিরাত নিয়ে আলোচনা করব না। একজন মানুষ মারা যাবার পর তার সব আমল বন্ধ হয়ে যায়, শুধু তিনটা আমল জারি থাকে। কি কি সেই তিনটা আমল? এক হচ্ছে সদগায়ে জারিয়া, দুই হচ্ছে তার ইলম, এবং তিন হচ্ছে তার সুসন্তান যে তার জন্য দোয়া করবে। তাহলে তিনটা কি কাজ করতেছে? সদগায়ে জারিয়া কি? মানে এমন কোনো কাজ করলেন আপনি, এমন কোনো ভালো কাজ করে গেলেন দুনিয়াতে, যেটার লাভ আপনি কবরে বসে বসে পাবেন, বা ক্ষতিও হতে পারে যদি খারাপ কাজ করে যান, তাহলে ওটার মানে কি বলে পাপটা জমা হবে আপনার আমলনামায়। যেমন ধরেন আপনি মসজিদ মাদ্রাসা নির্মাণ করে গেলেন, ঠিক আছে, বা সমাজের এমন একটা উন্নয়ন করে গেলেন যেটাতে হচ্ছে সবাই লাভ হলো, সবাই আমল করতে থাকলো, তাতে করে কি হলো, তাদের একটা সওয়াবের ভাগ আপনি পেয়ে গেলেন, ঠিক আছে, এটা সদগায়ে জারিয়া। তারপরে কি? তারপরে হচ্ছে ইলম। ইলম কি? ধরেন আপনি শিরক নিয়ে কাজ করতেছেন, শিরক নিয়ে আপনার বই লেখা আছে, আপনার শিরক নিয়ে আপনার কাজ করা আছে, বা বিভিন্ন ধরনের কাজ আছে আপনি করছেন, আপনার ইলমের থেকে মানুষকে আপনি শেয়ার করছেন, যে জিনিসগুলো দ্বারা হচ্ছে কি করছে মানুষ মোটিভেটেড হয়েছে, যেমন ধরেন শিরক বিদাত থেকে বেঁচে থাকছে, ঠিক আছে, তো তখন কি হবে? তখন তাদের পুণ্যের একটা অংশ আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ আজিজ। সর্বশেষ কি? সুসন্তান। সুসন্তান হচ্ছে যাদেরকে রেখে যাবেন দুনিয়াতে, তারা আপনার জন্য দোয়া করবে, তারপর আপনি এখান থেকে একটা রিওয়ার্ড পাবেন, তারা দোয়া করার ফলে একটা রিওয়ার্ড আপনি পাবেন ইনশাল্লাহ। সো এই তিনটা খাত ছাড়া আর অন্য কোনো খাতে আমল মানে বাড়েও না কমেও না, তখন কি বলে আমল নামায় হচ্ছে নাকি যোগ হয় না এই তিনটা খাতে। সো আজকে আমাদের লক্ষ্য এই তিনটা খাত নিয়ে কথা বলা না, আজকে আমরা শুধু দোয়া নিয়ে কথা বলবো। আজকে আমরা শুধু দোয়া নিয়ে কথা বলবো। মানুষ যখন মারা যায় তখন সে খুব অসহায় হয়। আপনারা যারা দেখেছেন মৃত্যুর সময় মানুষের অবস্থা যদি কেউ দেখে থাকেন বা পাশে যদি কেউ থাকেন মৃত্যুর সময়, মৃত লাশের পাশে যদি কেউ থাকেন, তখন আপনি বুঝতে পারবেন যে মানুষটা কতটা অসহায়, কিছুই করার থাকে না। হয়তো ইমিডিয়েট মৃত্যুর সময় তার সাথে কী ধরনের আচরণ করা হচ্ছে এটাও আমরা জানি না, মৃত্যুর পর পর তার সাথে কী ধরনের আচরণ করা হচ্ছে ওইটাও জানি না, এমনকি কবরে তার সাথে কী ধরনের আচরণ করা হচ্ছে আমরা ওইটাও জানি না।
কাজেই ওই মানুষটার অবস্থা সম্পর্কে আমরা অবগত নই, সে কিভাবে আছে, কীরকম আছে, এটা আমরা জানি না। আমরা অনেক সিনড্রোম দেখে হচ্ছে বুঝতে পারি, হয়তো কিছুটা অনুমান করতে পারি, হয়তো মানুষটা ভালো আছে, ভালো থাকার কথা, যেহেতু এমন এমন কাজ করে গেছে, এই হালতে মরছে, সো ভালো থাকার কথা, এভাবে আমরা অ্যাজিউম করে নিই। কিন্তু এটাই কি বাস্তবতা? এটাই কি আসলে চূড়ান্ত অবস্থা? নাও তো হতে পারে, তাই না? ওই মানুষটা তার জীবনে এমন কোনো পাপ করে যেতে পারে যে জন্য তার সব আমল বাতিল হয়ে যেতে পারে, পারে তো, অস্বাভাবিক না। অথবা হয়তো যদি পাপিষ্ঠ মানুষও হয়ে থাকে, এমন কিছু করে থাকতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে সব মাফ করে দিলেন, তাও হতে পারে। সো আমাদের যেটা উচিত দোয়া করা। আমরা আজকের যে আলোচনাটা করব সেটা মূলত দোয়া নিয়ে আলোচনা করব। যে আমরা তিনটা দেখলাম না, তিনটা আমল জারি থাকার তিনটা ইয়ে আছে, এই তিনটার মধ্যে শুধু আমরা দোয়া নিয়ে কথা বলবো, ঠিক আছে? যে মৃত্যুর পর কিন্তু তারা অসহায়, সো এই অবস্থায় আমাদের উচিত তাদের জন্য দোয়া করা, ঠিক আছে? আপনি হয়তো ভাবতে পারেন, আচ্ছা মানে হয়তো ভালোই আছে, কি হবে থাক, কিন্তু এটা না ভেবে আমাদের উচিত দোয়া করা, ঠিক আছে? হয়তো ভালো আছে, মানলাম আপনার কথা, ভালো থাকতেই পারে, কিন্তু যদি ভালো না থাকে, যদি ভালো না থাকে তাহলেই তো সমস্যা, তাই না? এর জন্য আমাদের উচিত দোয়া করা। দেখবেন একটা জিনিস হয় কি, যে মা বাবা যদি মারা যায়, এখনকার প্রেক্ষাপটে সন্তানরা দোয়া করে, মাসখানেক খুব ভালো দোয়া টোয়া করে, হ্যাঁ, সবাই নামাজ টামাজ যায়, দোয়া টোয়া করে, এরপরে আবার এটা কি থেমে যায়, যা লাও তাই কদু, এরপরে আবার তাদের আগের জীবনে তারা ফিরে যায়, আর দোয়া দুরুদ করে না, ঠিক আছে, কবর জিয়ারত করে না, মসজিদেও হয়তো যায় না। সো আছে এরকম হতভাগা বাবা মা আছে যারা মারা গেছে, অথচ তাদের সন্তানরা তাদের জন্য দোয়া করে না, ঠিক আছে, সুসন্তান রেখে তারা যেতে পারেন নাই। তো আমরা ইনশাল্লাহ যাদেরই বাবা মা মারা গেছেন বা আত্মীয় স্বজন মারা গেছেন, আমরা পাঁচ ওয়াক্ত সালাতে চেষ্টা করবো অ্যাটলিস্ট পাঁচবার যেন তাদের জন্য দোয়া করতে পারি, অ্যাটলিস্ট পাঁচবার, ঠিক আছে। কেউ যদি তাহাজ্জুদ পড়ি, আলহামদুলিল্লাহ অনেক ভালো, তাহাজ্জুদে আমরা দোয়া করব, কবর জিয়ারত করলে কবর জিয়ারত করব গিয়ে, ঠিক আছে, কিন্তু আমরা দোয়া করব, আমরা তাদের জন্য দোয়া করব, ঠিক আছে। দোয়া থেকে তাদেরকে আমরা বঞ্চিত করব না ইনশাআল্লাহ তাআলা। দেখেন, আমি প্রতিটা পর্বেই আমি কিন্তু বলি কথাগুলা, যে যারা মারা গেছেন আল্লাহ তাদের কবর আযাব মাফ করে দিক এবং তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক। প্রতিটা পর্বে আমি বলি এই কথা, আপনারা হয়তো জানেন, কিন্তু এই প্রতিটা পর্বে এই কথা বলার পরও আমি কেন আলাদা করে একটা পর্ব বানালাম এটা নিয়ে, কারণ এটা ততটাই গুরুত্বপূর্ণ, এতটা গুরুত্বপূর্ণ বিধায় হচ্ছে আমি আলাদা একটা পর্ব বানালাম।
এবং আমি হয়তো আপনাদেরকে প্রায়ই বলি যে আমি যেরকম দোয়া চাচ্ছি, আমি যদি মারা যাই আপনারা আমার জন্য সেভাবে দোয়া করবেন, ঠিক আছে? এই আহ্বান কিন্তু আমি করি আপনাদেরকে, ঠিক আছে? কেননা কারণ এটা খুব ইম্পর্টেন্ট। আমি কতটা পুণ্যবান, কতটা আমল করে মারা গেলাম, এটা আসলে মিন করে না যে আমার দোয়া লাগবে না, ঠিক আছে? দোয়া সবারই লাগবে। আল্লাহর দয়া ছাড়া আমরা কেউ মুক্তি পাবো না। আল্লাহর দয়া আমাদের প্রয়োজন, ঠিক আছে? উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় বলছেন না যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন যে হে উমার, আপনি কি মৃত্যুকে ভয় পাচ্ছেন? উমার কি বলছিলেন যে আমি উমার মৃত্যুকে ভয় পাচ্ছি না, আমি ভয় পাচ্ছি মৃত্যুর পর আমার সাথে কী ধরনের আচরণ করা হবে সেটাকে ভয় পাচ্ছি। তো বলতেছিলেন, তো মৃত্যুর সময় কয়েকটা কথা জপতে জপতে তিনি মারা গেছিলেন। বলতেছিলেন যে আল্লাহ যদি তোমাকে দয়া না করে, হে উমার, আল্লাহ দয়া না করলে তোমার ধ্বংস নিশ্চিত। এই টাইপের কিছু কথা বলতে বলতে তিনি মারা গেছিলেন। দেখেন, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, এত সাহসী মানুষ, এত শক্তিশালী মানুষ এবং জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 জন সাহাবীর একজন, এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে উমার জান্নাতি। এখানে আসলে আর কোনো কনফিউশন থাকার কথা না। তারপরেও কিন্তু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পাইছেন যে মৃত্যুর পর ওনার সাথে কী ধরনের আচরণ করা হবে, আদৌ ভালো আচরণ করা হবে কিনা, এটা নিয়ে হচ্ছে মানে কি বলে দ্বিধাদ্বন্দ্বে ছিলেন কিংবা উনি ভয় পাইছেন, ওনার ইমানের লেভেল ওইরকম ছিল, ঠিক আছে? সো এই জন্য আসলে আমাদের দোয়া প্রয়োজন, আমাদের আল্লাহর সাহায্য প্রয়োজন, আল্লাহর দয়া প্রয়োজন। সো আমরা চেষ্টা করব যে আমরা যেন আমাদের প্রিয়জনদের জন্য বা আমরা যারাই জানি মানে দোয়া করলে তো লস নাই, আপনি আপনার প্রিয়জন, আপনজন, ঘরের মানুষ ছাড়া বাইরের মানুষের জন্য দোয়া করতে পারেন। দেখেন, আপনি দোয়া করে যাবেন, আপনার জন্য মানুষ দোয়া করবে, ঠিক আছে? আমি দেখছি আসলে এমন মানুষ আছে আমাদের সমাজে। Let's say আমার দাদুর কথাই বলি, দাদু দাদা ওনারা কি করতেন, ওনারা মানুষের জন্য, আমার দাদু অনেক দোয়া করতেন মানুষের জন্য, ঠিক আছে? এখন আমি দেখতেছি, নিজে প্রমাণ দেখতেছি যে অনেকে আমার দাদুর জন্য দোয়া করেন। হয়তো নর্মালি সে দোয়াই করতো না কারোর জন্য, কিন্তু আমার দাদুর জন্য দোয়া করেন, ঠিক আছে? তো আল্লাহ হয়তো ওই অবস্থানটা ক্রিয়েট করে দেন যে আপনি কারোর জন্য দোয়া করছেন কষ্ট করে, আপনার জন্য আল্লাহ এই ব্যবস্থা করে দিবে। যখন আপনার দোয়া প্রয়োজন, মানুষ আপনার জন্য দোয়া করবে। সো ইনশাআল্লাহ তাআলা আজকে থেকে আমরা এই প্রতিজ্ঞা করব যে অ্যাটলিস্ট দিনে 5 ওয়াক্ত সালাতে আমরা 5 বার অ্যাটলিস্ট দোয়া করব, যারা মারা গেছে মৃত মানুষের জন্য দোয়া করব, অ্যাটলিস্ট একবার হলে আমরা কবর জিয়ারত করব। সো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ বেঁচে থাকলে আগামীকালকে কথা হবে। যারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে হেদায়েত দেন, আল্লাহ যেন আমাকে আমার মতো পাপী বান্দাকে নাজাতের ব্যবস্থা করে দেন, এবং যারা মারা গেছে আল্লাহ তাদের কবরের আযাব মাফ করে দিক, সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।